শেরপুর উপজেলা যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক যুব দিবসের র্যালি পর্ব আলোচনা সভার সম্মানিত পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর উপজেলা শাখার যুব বিভাগের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আমিনুল ইসলাম। আজকে এখানে আমাদের র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শেরপুর ধুনটের গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত আগামী জাতীয় সংসদে এমপি পদপ্রার্থী জনাব আলহাজ মাওলানা তবিবুর রহমান আর সহ জামাত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত যুবক ভাইরা এবং শেরপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত চব্বিশ সালের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবটা হয়েছিল ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে একটি বিপ্লব। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যে পরিণত করার জন্য চেষ্টা করেছিল, যার ধারাবাহিকতায় বাংলাদেশের সাড়ে পনেরোটি বছর বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলার যুবকরা ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশ আর ভারতের আধিপত্যে থাকতে চায় না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের নিজের স্বাধীনতা নিজের পায়ে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে যে ভারত আমাদের উপর শোষণ করেছে, নির্যাতন করেছে, আজকে আমাদের বন্ধু সংগঠনের ভাইরা আজও ভারতের কাঁধে হাত দিয়ে ক্ষমতায় যেতে চায়। আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ যারাই ভারতের পক্ষ অবলম্বন করবে, যারাই ভারতের সাথে আতাত করবে, তাদেরকে আর বাংলার মসনদে যেতে দিবে না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আগামীতে বাংলাদেশের কোনো সন্ত্রাসের স্থান থাকবে না, বাংলাদেশের কোনো চাঁদাবাজের স্থান থাকবে না। বাংলাদেশ হবে এদেশের জনগণের বসবাসের উপযোগী একটি রাষ্ট্র। আমরা আজকের এই যুব দিবস থেকে আহ্বান জানাতে চাই, বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, আগামীতে বাংলাদেশে একটি বাংলাদেশের মানুষের বসবাসের উপযোগী একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আমি শেরপুরবাসীকে আগামীতে আমাদের আন্দোলনে এবং আমাদের আগামী নির্বাচনে সার্বিক সহযোগিতা করার আহ্বান জানিয়ে এবং আজকে যারা আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছেন সবাইকে শেরপুর উপজেলা জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।